আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো সুস্থ আছেন। অনেকে খুশি হবেন যে আগামী অক্টোবর মাসের প্রথম সপ্তাহের দিকে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় আনোয়ার ইব্রাহিম স্যার বাংলাদেশে সফর করবেন এবং তারই আলোকে কোনো মালয়েশিয়া প্রধানমন্ত্রী প্রায় চব্বিশ বছর পর এই বাংলাদেশে প্রথম সফরে যাচ্ছে। সে আলোকে আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে আকুল আবেদন ও নিবেদন থাকবে যে মালয়েশিয়ান বাংলাদেশি প্রবাস হিসাবে এই সকল বিষয়গুলো নিয়ে যেন আলোচনা করে এবং কি একটি সুষ্ঠু সমাধান করে। সর্বপ্রথম আমাদের যে চাওয়া, অন্যান্য দেশের শ্রমিকদের যেন শ্রমিকদের ন্যায় আমাদেরও যেন মাল্টিপল ভিসা প্রদান করে। কেন বর্তমানে আমাদের সিঙ্গেল এন্ট্রি ভিসা প্রদান করে, সেই তুলনায় আমরা একবারের ভিসা দিয়ে আমরা একবার বাংলাদেশে যেতে পারি, কিন্তু অন্যান্য দেশ যেমন পাকিস্তান, ভারত, মায়ানমার, নেপাল, তারা এক ভিসা দিয়ে কয়েকবার তারা দেশে যেতে পারে। আর দ্বিতীয় যে বিষয়টি হলো, গতবারের আরটিকে টু প্রোগ্রামে অনেকেই অবৈধ থেকে বৈধ হওয়ার সুযোগ পায়নি, তাই সকল সকল মালয়েশিয়ান বাংলাদেশি প্রবাসী ভাইরা যারা রেজিস্ট্রেশন করেছে তারা যেন এই আরটিকে টু পুনরায় চালু করে, যেমন আরটিকে থ্রিতে নতুন করে অবৈধ থেকে বৈধ হওয়ার সুযোগ পায়।
বিশেষ করে মালয়েশিয়ার প্রবাসীদের মধ্যে যারা এখনো অবৈধ হতে পারেনি, বিশেষ করে আরটিকে যে প্রোগ্রামটি চালু ছিল এদের মধ্যে অনেকেই বৈধ হতে পারেনি এবং কি মাইজের ভিসা যারা এক্সপায়ারি ডেট ওভার হয়ে গিয়েছিল ওই সময় করা হয়নি। আমরা চাই যে দুই মিলে যারা এখনো বৈধ হতে পারেনি, অপেক্ষমান আছে সবাই, সবার পাসপোর্ট রেডি আছে। এখন যদি সরকারের মাধ্যমে, বাংলাদেশ সরকারের মাধ্যমে আমি আকুল আবেদন জানাচ্ছি যে এই প্রস্তাবটি যেন শ্রদ্ধেয় আনোয়ার ইব্রাহিম কূটনীতিক দলের সাথে শেয়ার করে। এবং আরও একটি বিষয় যে বর্তমানে মালয়েশিয়ার জেলখানাতে যারা প্রিজন সেলে আছে তাদের শাস্তি অলরেডি ওভার হয়ে গেছে, বাট তাদের প্রক্রিয়াটা এত ডিফিকাল্ট যে এই প্রক্রিয়ার মাধ্যমে বাংলাদেশে যেতে পারতেছে না। তাদেরকে দুই সরকারের মাধ্যমে দ্বিপাক্ষিক বৈঠকের মাধ্যমে তাদেরকে কিভাবে সহজভাবে দেশে প্রেরণ করা যায় ওইটুকু যাতে সহযোগিতা করে আমাদের সরকারের মাধ্যমে যাতে এটা আলোচনা হয়, এটুকুই আমার বলার।
বিশেষ করে যারা বাংলাদেশ থেকে নতুন মালয়েশিয়া আসতে চায় এদেরকে সিন্ডিকেট মুক্ত করার দরকার। এখানকার সরকার যখন বাংলাদেশ যাবে সেখানকার সরকারের সাথে সুষ্ঠু আলোচনার মাধ্যমে সিন্ডিকেট, দালাল বা তৃতীয় মাধ্যম ছাড়া প্রবাসী বাংলাদেশি যাতে সুষ্ঠুভাবে মালয়েশিয়া আসতে পারে কোনো রকম ঝামেলা ঝঞ্ঝাট ছাড়া, সেই বিষয়ে আলোচনা করা আমি মনে করি।
কে সর্বশেষ একটি কথা বলতে চাই, আমরা যারা প্রবাসী মালয়েশিয়াতে বসবাস করি, অ্যাকচুয়ালি আমরা অত্যন্ত খুশি এবং আনন্দিত যে আমাদের এই দেশের সরকার বাংলাদেশে যাচ্ছে। আমরা ওনাকে স্বাগতম জানাই। আশা করি ওনার সফর সুন্দর এবং কি সুষ্ঠুভাবে সফল হোক, আমরা এই দোয়া কামনা করি।
আমরা সবাই দীর্ঘায়ু কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।